সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে প্রায় ছয় মাস হতে চলছে, পরিচালিত হচ্ছে, কিন্তু দেশের মানুষ সামগ্রিক মূল্যায়নে ভালো নেই। সমগ্র দেশব্যাপী সরকারের সমস্ত সেক্টরে জনগণের মধ্যে সার্বক্ষণিক এবং সর্বত্রই একটা অস্বস্তি বিরাজ করছে এবং অস্বস্তিতে বিরাজ করছে শুধু এটাই নয়, আরও অস্বস্তির দিকেই দেশের সামগ্রিক পরিস্থিতিটা ধাবমান। কিন্তু কেন এমন হচ্ছে? আমাদের বাংলাদেশের অবশ্যই একটা গর্ব যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এক অর্থনীতিবিদ এবং নোবেলজয়ী একজন এত বড় ব্যক্তির নেতৃত্বাধীন একটা অন্তর্বর্তীকালীন সরকার এখন মানে বর্তমান, এবং মানুষ আশা করেছিল যে এত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন অর্থনীতিবিদ যখন আমাদের দেশের সরকার পরিচালনার দায়িত্বে আছেন, তখন নিশ্চয় অতীতের যে কোনো সময়ের চেয়ে অর্থনৈতিকভাবে এদেশ খুব ভালো একটা অবস্থানে পৌঁছে যাবে। এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার দ্বারা বাংলাদেশে শান্তি বিরাজ করবে। কিন্তু এখন দেখা গেল যে সম্পূর্ণটাই তার ভিন্ন। শান্তির বদলে অশান্তি, অর্থনৈতিক উন্নয়নের পরিবর্তে অর্থনৈতিক ভঙ্গুরতা আরও দিন দিন প্রকট হচ্ছে। কিন্তু কেন এমন হচ্ছে? এইখানে আমাদের অবশ্যই বিষয়টাকে একটু খতিয়ে দেখা দরকার। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে দায়িত্ব নিয়েছেন, তিনি এখন মানুষের মধ্যে যে কথাটা উঠছে যে তিনি আসলে যোগ্য নন।
অকপটে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও স্বীকার করেছেন যে আসলে রাষ্ট্র পরিচালনার জন্য আমি যোগ্য নই। এক প্রশ্নের উত্তর দিতে গিয়েই অকপটে তিনি স্বীকার করেছেন যে আসলেই আমি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো যোগ্য ব্যক্তি নই, এটা আমার জগৎ নয়, এখানে আমার অভিজ্ঞতা নাই, এটা আমার অজানা একটা জগৎ। কাজে এই দৃষ্টিভঙ্গি থেকেই আমি একটা মুশকিলে পড়েছি। কিন্তু তিনি তো ভালো করে জানেন, এত বড় একজন বিচক্ষণ মানুষ, বুদ্ধিমান মানুষ, এ জগৎ সম্পর্কে তার কোনো ধারণা নেই, অজানা। এবং এমনও বলছেন, একজন রাষ্ট্রপ্রধান হয়ে বলছেন যে আমাকে সব কিছু হাতড়িয়ে হাতড়িয়ে চলতে হচ্ছে, এমন কথা কেন? একজন রাষ্ট্রনায়কের কথা তো এটা হতে পারে না। আচ্ছা ঠিক আছে, তিনি যদি এই পথটা তার অজানা, তার কোনো অভিজ্ঞতা নেই, তাহলে তিনি এ দায়িত্ব নিলেন কেন? তিনি অত্যন্ত বিচক্ষণ মানুষ, এই পথটা তার জানা নেই কিংবা অজানা এ জগৎ, এবং তার জগৎ যে অন্য জগৎ, তাহলে তিনি এই জগতে আসলেনই বা কেন, এই দায়িত্ব নিলেনই বা কেন? এবং যে জগৎ সম্পর্কে যে মানুষের অজানা, সে জগতে গেলে তো তিনি একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়বেনই, তিনি কোনো ব্যালেন্স কিছুই রক্ষা করতে পারবেন না। এটা আজকে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের কথা নয়, তার মতো বিচক্ষণ ব্যক্তি তো এটা অনেক আগেই বোঝেন এবং বুঝবেন এবং জানেন, এবং তার উপলব্ধি থাকা আবশ্যক। তাহলে তারপরও তিনি এ দায়িত্ব নিলেন কেন? মানুষ বিষয়টাকে যত ঠুনকো করে ভাবছে যে তিনি হয়তো এ পথটা জানতেন না বলেই তিনি আজকে এই অবস্থা, কিন্তু এটা তো দায় সারা কথা, এটা তো হতে পারে না। কারণ তিনি দায়িত্ব নেবেন কেন, নিলেন কেন? তিনি তো ভালো করে জানেন, যেটা যে মানুষ জানে না সে দায়িত্ব নেওয়া মানে তিনি বিতর্কিত হওয়া, তারপরও তিনি নিলেন। এই বিষয়টাকে একটা খতিয়ে দেখতে হবে, কারণ রাষ্ট্র দিন দিন অত্যন্ত খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে, অস্বস্তির দিকে যাচ্ছে, অস্বস্তি সর্বক্ষেত্রে বিরাজমান, এভাবে তো মানুষ চলতে পারে না। হ্যাঁ, তার কোনো সম্ভাবনা দেখা দিত যে এদের রাষ্ট্র ভালো হতে কিছু যাচ্ছে, কিন্তু এ যাবৎ একটি জায়গাতেও তার সফলতা নেই, শুধু ব্যর্থতা ব্যর্থতা, অস্বস্তিকর অবস্থা সৃষ্টি ছাড়া।
এখানে আমরা মূলত একটা জিনিস খতিয়ে দেখতে পারি। আজকে বাংলাদেশে যে অবস্থা, সেটা হচ্ছে যে রাজনীতি একটা এজেন্ডা হয়ে গেছে, শেখ হাসিনা বনাম ইউনূস, শেখ হাসিনা বনাম ইউনূস। এটা তো হওয়ার কথা ছিল না, কারণ যারা আন্দোলনকারী কিংবা ইউনূসের সরকারে যারা আছেন তাদের তো একটাই কথা ছিল যে আওয়ামী লীগ বলতে আর কিছু নেই, পতিত, দেশে পালিয়ে গেছে, আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, আর একশো বছর যেন আওয়ামী লীগ ক্ষমতায় আসার চিন্তা না করে। তাহলে আজকে ঘুরে ফিরে আওয়ামী লীগই কেন একমাত্র একটা প্রধান এজেন্ডা হয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে? অপরদিকে এর সঙ্গে যুক্ত হয়ে গেছে এখন Trump, Donald Trump. Donald Trump, আমরা সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি দেখি তাহলে ডোনাল্ড ট্রাম্প তো আজ কথায় আসছে যে ডোনাল্ড ট্রাম্প নাকি শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে, মানে এটা ডিপ্লোম্যাটিক ওয়েতে পাওয়া যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে মাধ্যমে এবং ডক্টর ইউনূসের বিরোধিতা করছে। এটা তো হওয়ার কথা নয়, বরং বরং ডক্টর ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনা বিরোধিতা করার কথা এবং ইউনূসকে সমর্থন করার কথা। যদি আমরা শেখ হাসিনা শেখ হাসিনা সরকার এবং ইউনূস অথবা শেখ হাসিনাকে এবং ইউনূসের যদি আদর্শিক দিক আমরা একটু চিন্তা করি তাহলে এটা সহজে অনুমেয়। কিন্তু সেটা না হয়ে উল্টো হয়ে যাচ্ছে কেন যে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প সমর্থন করছে আর ডক্টর ইউনূসের বিরোধিতা করছেন। হ্যাঁ, আমি কেন বললাম যে ইউনূস ইউনূসেরই বন্ধু হওয়ার কথা আমেরিকা এবং ইউনূসকে সমর্থন করার কথা, এর পিছনে আমার কিছু লজিক আছে, আমার নিজস্ব কিছু ভাবনা আছে। সেটা হচ্ছে ইউনূস তো অত্যন্ত ওয়েস্টার্ন কালচারের একজন মানুষ, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েন না, তিনি প্র্যাকটিসিং কোনো মুসলমানও নন। তাহলে সেই দৃষ্টিভঙ্গি থেকেই ডোনাল্ড ট্রাম্পের সাপোর্ট তো ডক্টর ইউনূসের পাওয়ার কথা। অপরপক্ষে ডক্টর ইউনূস অপেক্ষা শেখ হাসিনা অধিকতর কট্টর একজন মুসলমান।
যদি আমরা আমাদের প্রাপ্ত তথ্য সঠিক হয় তাহলে অবশ্যই আমরা জানি যে শেখ হাসিনা পাঁচ ওয়াক্ত নামাজি, নিয়মিত কোরআন পড়তেন এবং শুধু তাই নয়, তার শাসন আমলে দেখা গেছে যে এমন কোনো বাংলাদেশের এমন কোনো পাড়া মহল্লা নাই তার মসজিদ মাদ্রাসায় তার শেখ হাসিনা অনুদান নাই। এ সত্যটা সকলেই যদি স্বীকার করে তাহলে অবশ্যই বলবে যে বাংলাদেশে পাকিস্তান, শুধু বাংলাদেশ নয়, সাতচল্লিশ সাল থেকে এ যাবৎ একমাত্র শেখ হাসিনা সরকারের মতো কোনো সরকারের ইসলামের খেদমতে কোনো অনুদান নাই। মসজিদ মাদ্রাসা সহ এই যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ তৈরি করা কে তৈরি করেছে তাহলে? এবং শেখ হাসিনাকে তো এ তকমাও লাগিয়েছে যে শেখ হাসিনা কি কওমি জননী হয়ে গেছে। তাহলে শেখ হাসিনারই বিরোধিতা করার কথা, আর ডক্টর ইউনূসের সমর্থন পাওয়ার কথা ডোনাল্ড ট্রাম্পের, কিন্তু সে না হয়ে উল্টো। তাহলে এর পিছনে একটা জিনিস কাজ করেছে, কথাই বলে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। ডক্টর ইউনূস সম্ভবত লোভের কাছেই, লোভের জন্য, অতি লোভের জন্য ডক্টর ইউনূসের আজকে এই অবস্থা। কারণ ডক্টর ইউনূসের নাম্বার ওয়ান যেটা লোভ, সেটা হচ্ছে দেশের রাজা হওয়া। এটা ওয়ান ইলেভেন থেকেই এটা পরিলক্ষিত হয়েছে মানুষের কাছে যে দেশের রাজা হওয়ার একটা প্রচণ্ড লোভ। যখন দেখা গেছে দেশে আন্দোলন এইভাবে বাধা দিচ্ছে এবং এই ধরনের আন্দোলন হয়ে গেল, শেখ হাসিনা সরকারের পতন হয়ে গেল, ডক্টর ইউনূস এই সুযোগটাকে কাজে লাগালেন এবং কিছু ছাত্রদেরকে তিনি সাজিয়ে ফেললেন যে তোমরা আমার নামটা প্রস্তাব করবে। আন্দোলনটা তো ছিল মূলত জামাত শিবিরের নেতৃত্বেই প্রধানত, অন্যান্য রাজনৈতিক বিএনপির মতো দলগুলো পরবর্তীতে তাদের জনগণ সাপ্লাই দিয়ে লাখ একটা লাখো জনতাকে দেখিয়েছে বিশ্ববাসীর কাছে যে জনতা গণ অভ্যুত্থান হয়েছে। কিন্তু মূলত জামাত, বিএনপি এবং শিবিরেরা, কারণ একশো বাউান্নটা সমন্বয়ক নেতাদের মধ্যে একশো তেইশটাই হচ্ছে শিবিরের। কিন্তু এই বিষয়ে এই জিনিসটা কাজে লাগিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ঠিক এই ব্লু প্রিন্ট অনুযায়ী ডক্টর ইউনূস রাজাও হয়ে গেলেন, দেশের শাসক হয়ে গেলেন। এই একটা লোভ, এক নাম্বার কারণ এটা। দুই নম্বর হচ্ছে এই যে শেখ হাসিনার প্রতি তার একটা ব্যক্তিগত রাগ, ব্যক্তিগত জেদ। কারণ গ্রামীণ ব্যাংকের কর্মচারীদের আত্মসাৎ করা টাকা ছশো ছেষট্টি কোটি টাকা দায়ে তাকে কোর্টে দৌড়াতে হচ্ছে এবং সে টাকা হয়তো দিতে হতো এবং সেই অপরাধে তার শাস্তি হতো। কিন্তু তিনি চেয়েছিলেন এই কর্মচারীরা যাদের টাকা আত্মসাৎ করে তারা আমার কিছুই করতে পারবে না, কিন্তু এইখানে শেখ হাসিনা তাকে ধরে ফেললেন। এই তার রাগ যে আমি একজন নোবেল বিজয়ী এবং আমি বিশ্ব জুড়ে আমার ক্ষুদ্র ঋণের ব্যবসায়ী হিসেবে আমার নাম, আর আমার কেন এই অবস্থা। এই যে তার দাম্ভিকতা, লোভ, এবং এই যে তার দাম্ভিকতা, এইখানে তিনি শেখ হাসিনা তার দাম্ভিকতাকে ধরে ফেললেন শেখ হাসিনা, এবং তার অপরাধ চিহ্নিত করতে লাগলেন আদালতের মাধ্যমে। এটা শেখ হাসিনা ছাড়া আর কারো সম্ভব ছিল না। এই যে তার ব্যক্তিগত রাগ, এই একটা কারণ, তিনি যা চেয়েছিলেন না। এবং আরেকটা দেখেছেন যে আমি যদি রাজা হতে পারি তাহলে এই যে ছয় আত্মসাৎ করা ছয়শো ছেষট্টি কোটি টাকা আমি মাপ পেয়ে যাব, আমার কেসের একটা দফা রফা করে ফেলবো আমি। হলো তাই। এবং শেখ হাসিনা আমাকে যেভাবে আমার দাম্ভিকতাকে শেষ করেছে, আমাকে ধরে ফেলেছে, আমাকে কোর্টে দৌড়াদৌড়ি করে নিছে, আমি তেমনই একটি শাস্তি তাকে দিব। এই যে ব্যক্তিগত রাগ, মূলত এই তিনটি কারণ নিহত ছিল তার এই অজানা জগৎ হলো তার এই দায়িত্বটা নেওয়া, এবং তিনি তা করেও ফেলছেন। কিন্তু এটা তো শেষ কথা নয়, তাকে তো রাষ্ট্র পরিচালনা করতে হবে।
তাকে ছাত্র সমন্বয়করা বলি আর অভ্যুত্থানকারীরা বলি, তাকে তো তার ভাষায় নিয়োগ দিয়েছে তাকে এই দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করার জন্য, এবং তার এই অনভিজ্ঞ অনভিজ্ঞতা জন্য আজকে দেশের বারোটা বাজিয়ে দিয়েছেন। তাহলে তিনি ভালো করেই জানেন যে যে বিষয়টা যে মানুষ জানে না তাকে সে দায়িত্ব দিলে সে কাজের বারোটা বাজবেই। তারপর তিনি দায়িত্ব নিয়েছেন। তার এই লোভ, ব্যক্তিগত জিদ এবং ওই মামলা থেকে বাঁচা, আর প্রথমে দায়িত্ব নিয়েই তিনি এই কয়টাকে তিনি শেষ করে ফেলছেন, তিনি রাষ্ট্রে বারোটা বাজিয়েছেন। তাহলে ব্যক্তিগত স্বার্থের কাছে জাতীয় স্বার্থকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস জলাঞ্জলি দিতে দ্বিধাবোধ করেননি। অপরদিকে আসি যে ইউনূস প্র্যাকটিসিং কোনো মুসলমান নন, শুধু জন্মগত, এবং তা তিনি ওয়েস্টার্ন পাশ্চাত্য সংস্কৃতির মানুষ, ইসলামী আদর্শ, ইসলামী ভাবধারা তার ভিতর লালিত পালিত নয়। তাছাড়া সত্ত্বেও আবার জামাতে ইসলাম ইউনূসকে সব ইউনূসের সব চাইতে ইউনূস সরকারের বন্ধু সেজে বসে আছে, ইউনূস সরকারকে পরিচালিত করতেছে, ইউনূসকে তাদের পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছে। তাহলে এরাই জামাত ইসলামী বা কি চায় ইসলামী নাম দিয়ে? যে যারা সে হিসাবে শেখ হাসিনা সরকার ইসলামের যত সেবা করে গেছে, সে হিসাবে জামাতের প্রচ্ছন্ন একটা সমর্থন শেখ হাসিনার উপর থাকা উচিত ছিল, দিয়েই রাজনীতি করা উচিত ছিল। কিন্তু না করে যা যিনি চরম ইসলাম বিরোধী, যেভাবে সুদের ব্যবসা করে, যেভাবে ক্ষুদ্র ঋণের ব্যবসা করে, এটাকে তো এই জামাত ইসলাম হুজুররা চিরদিন ইসলাম সিদ্ধ নয়, ইসলামের জায়েজ নয়, ইসলাম বিরোধী বলে ফতোয়া দিয়ে এসছে। আজকে সেই ইউনূসকে আবার তারা সমর্থন দিয়ে যাচ্ছে, ইউনূস ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছে। তাহলে এরাই বা ধর্মকে লালন পালন করছে না ধর্মকে তাদের হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে ধর্মকে একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছে, এটা একটা জানার বিষয়। কারণ তারা তাকে ইসলামের শত্রু হিসেবে চিহ্নিত করতেছে, এখন আবার তারাই সেই ইসলামের শত্রুর কাছে বন্ধু সেজে বসে আছে। যে ব্যক্তিটা একজন ধর্মনিরপেক্ষ সংবিধানের মধ্যে থেকেও যে এতটা ধর্মের সেবা দিয়ে গেছে, আজকে সে বন্ধু হতে পারল না। তাকে হত্যা করার মতো পরিকল্পনা করতে তারা চিন্তা ভাবনা করছে না। তাকে হত্যা, তাকে পতন, তাকে তাড়িয়ে তার বিরুদ্ধে কত না অপপ্রচার চালাচ্ছে নির্দ্বিধায়। আর যে ব্যক্তিটা ইসলামের শত্রু হিসাবে চিহ্নিত হয়েছিল, আজকে তাকেই তারা বন্ধু হিসাবে বুকে টেনে নিছে। এই জামাত ইসলাম। ইউনূস সাহেব তো ভালো করে জানেন যে জামাতে ইসলাম নষ্ট ছাড়া কোনো কিছু করতে কোনোদিন শিখেনি, জানে না। এদের পর যারা ভর করেছে তারাই নষ্ট হয়েছে। এরা পাকিস্তানকে নষ্ট করেছে, এরা মুসলিম লীগকে নষ্ট করেছে, এরা বাংলাদেশকেও নষ্ট করে ফেলছে। কারণ যেখানে বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ ছিল, সেভাবে সকল জাতির এখানে সহাবস্থান শান্তিপূর্ণ ছিল, সেখানে তারা যত জঙ্গি হামলা, ওই জঙ্গি বলি, হেজবুত বলি, জামাতি বলি, তারা তো একটা কয়েনের, একটা টাকার এপিট ওপিট, ঘুরে ঘুরে তারাই ঘুরে ফিরে তারাই বিভিন্ন নামে আসে, কিন্তু সকল পরিকল্পনা তো তাদেরই। তাহলে আবার এটা হয়তো বিএনপি স্বীকার করুক আর না করুক, কিন্তু তারা ভালো করে জানে এই জামাত বিএনপিকেও নষ্ট করে ফেলছে, বিএনপির আদর্শকেও নষ্ট করতে যাচ্ছে। শুধু তাই নয়, এ জামাত এখন জিয়াউর রহমানকেও শেষ করতে যাচ্ছে। কারণ মুজিববাদ যেমন চলবে না এতদিন বললে, এখন জিয়াবাদ চলবে না বলে একটা স্লোগান তুলছে তারা। তাহলে এরা বিএনপিকে নষ্ট করছে। সর্বশেষ দেখা গেছে যে বাংলাদেশ নষ্ট করছে, করে ফেলছে, কারণ বাংলাদেশের এই অবস্থিতি তাদের জন্যই, তাদের পরিকল্পনায়, ইউনূস তাদের দ্বারাই পরিচালিত হচ্ছে বলে আজকে এই অবস্থা পক্ষান্তরে। এবং সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশ্ব জুড়ে যে সুনাম ছিল, সে নোবেলজয়ী আমাদের বাংলাদেশের গর্ব ছিল, আজকে এইটটি পার্সেন্ট লোকের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো গ্রহণযোগ্যতা নেই এবং বিতর্কিত এবং অযোগ্য অযোগ্যতার একটা সার্টিফিকেশন তার বিরুদ্ধে হয়ে গেছে এবং এই সার্টিফিকেট নিয়েই তাকে হয়তো তার বিদায়টা হবে। এই অযোগ্যতার সার্টিফিকেট নিয়ে এ জামাতে ইসলামের ঘাড়ে ভর দিয়ে, এটা ইউনূসের ভালো করে জানা ছিল, জানা দরকার ছিল। কাজেই এই জন্য বলে লোভে পাপ, পাপে মৃত্যু। এখানে ইউনূসের প্রকৃত মৃত্যুর কথা আমি বলছি না, আমি তার যে যোগ্যতা, তার যে সুনাম, তার যে আদর্শ, সেটার মৃত্যু অবধারিত এবং সেটা একমাত্র এই জামাত ইসলাম, হেজবুত তাহরির জঙ্গি এদের দ্বারা, এদের পরামর্শে পরিচালিত হয়ে আজকে ইউনূসের এই ডক্টর ইউনূস এই পরিণতির দিক দিকে ধাবিত। এই পরিণামটা তার জন্য অনিবার্য হয়ে গেছে। কাজে ইউনূস, ডক্টর ইউনূস যেমন গর্ব ছিল তেমনি হলেন কলঙ্কিত। এটা নিশ্চয় জাতি হিসাবে আমাদের কাছে অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক বলে আমি আমার আজকের বক্তব্য আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।